দাপর যুগের শেষ প্রহরে যখন ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় বৈকুণ্ঠে ফিরে গেলেন ঠিক সেই সময় ব্রহ্মার পীঠ থেকে জন্ম নিল এক ভয়ঙ্কর কৃষ্ণবর্ণের অসুর অধর্ম অধর্ম ছিল ঘোর তামসিক স্বভাবের আর তার প্রেমিকা ছিল মিথ্যা অধর্ম মিথ্যার মিলন থেকে জন্ম নিল এক ভয়ঙ্কর সন্তান দম্ভ দম্ভের স্বভাব ছিল বিস্ময়কর ভাবে রাগী বিকৃতকামী কুটিল এবং প্রচণ্ড তেজি দম্ভের এক বোন ছিল মায়া মায়া ছিল সম্পূর্ণ বিকৃত মনস্ক দম্ভ নিজের বোনের প্রতি আকৃষ্ট হয়ে নিষিদ্ধ সম্পর্কে জড়িয়ে পড়ে এই নিষিদ্ধ মিলন থেকেই জন্ম নিল দুই অশুভ সফি লোভ এবং নিকৃতি লোভ ও নিকৃতির স্বভাব ছিল দম্ভের মতোই বিকৃত মনস্ক নিজ প্রকৃতি এবং অশুভতার প্রতি তারা একে অপরের ভাই হয়েও নিজেদের মধ্যে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো এরপর নিকৃতির গর্ভে লোভের ঔরসে জন্ম নিল আর এক শক্তি ক্রোধ ক্রোধের একটি বোন ছিল হিংসা ক্রোধ হিংসার মিলনে জন্ম জন্ম সেই শক্তি যে ভবিষ্যতে পুরো যুগ ধর্মই বদলে দেয় সে হলো কলি এইভাবে কলিযুগের সূচনা হয় অশুভ শক্তির জন্ম দিয়ে